নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আপনারা তো জানেন আমি এখানে জগদ্ধাত্রী পুজোতে এসেছি দেশের বাড়িতে। আজকে পুজোর দিনে সকালবেলা আমরা সকাল সকাল উঠে রেডি হয়ে গিয়েছি। সাড়ে চারটের সময় ঘর বানানো হয়েছিল, তখন তো আর উঠতে পারিনি, কারণ অনেকদিন পর সকলের সাথে দেখা, তো শুতেও অনেকটা রাত হয়ে গিয়েছিল, দেড়টা মতন বেজে গিয়েছিল। তো সকালবেলা উঠে ভালোভাবে আমি আর এই যে দিদি দুজনে মিলে রেডি হয়ে চলে এসেছি, তুলতে এলাম।
এখন সকাল সাড়ে নটা মতন বাজছে। আমি একটু ভোগের ঘরে এলাম, ভোগের কি প্রস্তুতি হচ্ছে দেখতে। এই যে এখানে কালকের যে মাছগুলো এসেছিল সেগুলোকে ভালো করে কেটে ধুয়ে রাখা রয়েছে। এগুলো ভোগের মাছ। চলুন আপনাদেরকে একবার ভোগের ঘরের ভিতর থেকে দেখিয়ে আনি। এটা হচ্ছে নিরামিষ ভোগ রান্নার ঘর। এখানে জেঠিমা এখন আলু ফুলকপির তরকারি তৈরি করছেন, আর বাকি যে রান্নাগুলো সকাল থেকে হয়ে গিয়েছে সেগুলো ওই ওই দিকটাতে সুন্দর করে সাজিয়ে রাখা রয়েছে।
খুব সুন্দর হয়েছে। আমি ঢাকা পড়ে গেছি। মিষ্টি আলাপকে দেখতেও সুন্দর লাগে, ওকে আমি মিষ্টি আলাপ বলেই ডাকি।
এটা হচ্ছে আমিষ ভোগ রান্নার ঘর। এখানে ওই মাছ মাংস এগুলো রান্না করা হয়। যাদের দীক্ষা হয়ে গিয়েছে তারাই ঠাকুরের ভোগ রান্না করতে পারেন। মায়ের ভোগের জন্য ইলিশ মাছ থেকে শুরু করে চিংড়ি মাছ, কাতলা মাছ সব কিছুই রান্না করা হয়। সেগুলোকেই ধুয়ে এখানে রাখা রয়েছে। এখন গ্রামের মানুষেরা যারা পুজো দিতে এসেছিলেন তারা একত্রিত হয়েছেন, বাতাসা ছড়ানো হবে। বলে নাকি এই বাতাসা ছড়ানোর পর মাটির থেকে কুড়িয়ে নিতে হয়। এখানে অনেক মানুষই নিজেদের মনের মতন করে বাতাসা নিয়ে এসে বাতাসা ছড়ান। অনেকে আবার বিভিন্ন ধরনের ওজনের বাতাসা মানসিকও করেন। একবার জানেন, একজন তেরো বছরের মেয়ের ওজনের মাপে বাতাসা মানসিক করা ছিল। তারপর সেই মেয়েকে ওজন করে যত ওজন হয় তার সমান ওজনের বাতাসা এখানে এসে ওনারা ছড়িয়েছিলেন।
Good catch.
এখানে আমি আর দিদি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি কয়েকজন চকলেটও ছড়াচ্ছেন, তাই ভাবলাম যাই আমরাও গিয়ে কটা চকলেট কুড়িয়ে আনি। আগেকার দিনে যখন চকলেট, ক্যান্ডি এসব কিছুই ছিল না, তখন বাচ্চাদের কাছে এই বাতাসাটাই ছিল প্রিয়। কিন্তু ধীরে ধীরে যুগ বদলেছে, এখন বাচ্চারা চকলেট খেতে বেশি পছন্দ করে, সেই জন্যেই এখানে চকলেট ছড়ানো হচ্ছে। এই যে বড় মামাকে পেয়েছি। বড় মামা সারা দিন পুজোর খাওয়ানোর ওখানে ব্যস্ত হয়ে থাকেন, দেখাই পাওয়া যায় না। সেই জন্য ভাবলাম যখন দেখা পেয়েছি তখন একবার আমার এই ক্যামেরাটাতে একটু বন্দি করে রাখি।
এখন অষ্টমী পুজোর খিচুড়ি ভোগ, রাইস ভোগ বওয়া হচ্ছে, মানে বয়ে এখান থেকে ভোগের ঘর থেকে ঠাকুরের ঘরে নিয়ে যাওয়া হচ্ছে।
সকাল ছটার থেকেই মা কাকিমারা ভোগের ঘরে ভোগ রান্নার কাজে লেগে পড়েছিলেন। প্রথমে সপ্তমী পুজো, তারপর অষ্টমী, তারপর নবমী পুজোর ভোগ রান্না করা হবে। সপ্তমী পুজোর ভোগ তো হয়ে গিয়েছে, এখন এই অষ্টমী পুজোর জন্যই ভোগ যাচ্ছে। একটু পরেই ভোগ শুরু হবে।
হ্যাঁ,
যা আছে শুরু সেম হবে।
এখন ঠাকুরের ভোগ হচ্ছে, এরপরে আরতি শুরু হবে, তারপর পুষ্পাঞ্জলি হবে। আজকে আপনাদেরকে একবার দেখিয়ে দিয়ে আমরা দুজনে কি কি পরেছি। এই যে দিদি পরেছে একটা দারুণ সুন্দর শাড়ি, সিল্কের, সুন্দর লাগছে তোকে। দাদাকে এখন দেখাতে পারছি না, দাদার ও মিলে গেছে একটু বাইরে। দিদি পরেছে পিঙ্ক দিকের শাড়ি আর দাদাও পরেছে পিঙ্ক পাঞ্জাবি। আর আমি আজকে পরেছি ইয়েলো কালারের শাড়ি আর ও পরেছে ইয়েলো পাঞ্জাবি। ওই তো এসে গেছে, এই যে দাদা, একবার দাঁড়াও পাশে, দেখি কেমন লাগছে। বাহ, খুব ভালো লাগছে দুজনকে, সুন্দর। এই যে ভোগ হওয়ার পর অষ্টমী পুজোর আরতিও শুরু হয়ে গেছে।
আপনারা অনেকেই হয়তো ভাবছেন যে আমাদের বাড়ির পুজোতে ছোট বা বড়কে কেন দেখা যাচ্ছে। তো মামনিরা হলেন আমার ঠাম্মির কাকা দাদুদের বংশধর। ওই যে চার শরিকের কথা বলেছিলাম না, তার মধ্যে এক শরিক হলেন আমার মামনির মামা। তাই এটা যেমন আমার বাবারও মামার বাড়ি, তেমন মামনিরও মামার বাড়ি। আরতি শেষ, এখন পুষ্পাঞ্জলির প্রস্তুতি চলছে। চলুন আপনাদেরকে একবার ভোগ দর্শন করিয়ে আনি।
এটা হচ্ছে সপ্তমী অষ্টমী পুজোর ভোগ। ঠাকুরকে নিবেদন করা হয়ে যাবার পর এই ভাড়ার ঘরে নিয়ে এসে রাখা হয়েছে।
কি পায়েস হচ্ছে?
হ্যাঁ, পায়েস এটা লাস্ট করা আগে হয়ে গেছে সব।
কি কি থাকছে মেনুতে?
মেনুতে থাকছে ডাল, শুক্তো, চচ্চড়ি, তারপর তোমার হচ্ছে পোলাও, মায়ের প্রসাদি মাংস, পায়েস, চাটনি, পাঁপড়।
হুম, আচ্ছা, বাহ,
এবার যারা না প্রসাদি মাংস খাবে তারা মাছ।
এই যে পোলাও তুলছে,
ওটা পোলাও।
বাহ, এটাতে কি বসেছে?
এটা ভাত হবে, জল ভাত হবে।
এদিকে পুষ্পাঞ্জলি শুরু হয়ে গিয়েছে, সকলে বসেও পড়েছেন পুষ্পাঞ্জলি দিতে, কিন্তু এতটাই ভিড় মনে হচ্ছে এইবারে সুযোগ পাবো না। এর পরের ব্যাচটাতে না হয় পুষ্পাঞ্জলি দিয়ে দেবো।
এই যে চৌকিগুলো দেখছেন, এর ওপরই থালায় সাজিয়ে মাকে ভোগ নিবেদন করা হয়। এখন তো অষ্টমী পুজোর ভোগটা সবে হয়ে গেল, এরপর শুরু হবে ওই মিষ্টান্ন ভোগের প্রস্তুতি।
হ্যাঁ না, দেবো এবারে।
তুমি দিয়েছো?
নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
যাক বাবা, এত ভিড়ের মধ্যেও শেষমেশ পুষ্পাঞ্জলিটা দিতে পেরেছি। এবার একটু ঠাকুরের চরণামৃত খেয়ে যাব সকালের জলখাবার খেতে।
বহুদিন পরে দেখলাম তোকে। এই যে মিতুন দিদিকে ছাড়া খেয়ে নিচ্ছে।
ঘুগনি আর বোঁদে। সিঙ্গারা খেয়েছো?
সিঙ্গারা?
হুম, বসো, সিঙ্গারা খেয়ে যাবে।
না। না,
পিসেমশাই সিঙ্গারা নিয়ে এসেছে।
আর সিঙ্গারা খাবো না, এবার আবার দুপুরে ভাত খাবো।
জলখাবার খেয়ে আমি, সর্দি আর বৌদিমণি মিলে বসে পড়েছি কুমারী সাজাতে। আর এইদিকে অষ্টমী পুজো প্রায় শেষের পথে। এখন চলছে অষ্টমী পুজোর মিষ্টান্ন ভোগের ভোগ দর্শন আর আরতি। একটু পরেই নবমী পুজো শুরু হবে, সেই জন্য এখানে চলছে জোর কদমে ফল কাটা। এখানে কুমারী পুজোর ফুল মালা সব কিছু নিয়ে চলে আসা হয়েছে। এত বছরের পুরনো পুজোতে প্রত্যেকবারই সেই পুরনো রীতি মেনে নবমী পুজোর দিনকে কুমারী পুজো করা হয়। এখানে জেঠু তারই প্রস্তুতি নিচ্ছেন। এখন কুমারী পুজোর আসনের ব্যবস্থা করা হচ্ছে। আমি যখন ছোটবেলায় কুমারী হয়েছিলাম, ওই যে সাদা জায়গাটা দেখছেন, ওর উপরে বসেই হয়েছিলাম। কিন্তু এবারে এসে দেখলাম জানেন, খুব সুন্দর একটা ব্যবস্থা করেছে, চেয়ারের উপরে আসন পেতে কুমারীর বসার জায়গা।
এই তো কালকে কেমন চলছে সব? হ্যাঁ হ্যাঁ, ওইদিকে ছোট মতো একটা আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক।
ওদিকে তো কুমারী পুজোর তোড়জোড় চলছে, তাই ভাবলাম একবার খাওয়ার প্যান্ডেলের দিক থেকে ঘুরে আসি। প্রত্যেকবার এই জায়গাটাতেই খাওয়া দাওয়ার প্যান্ডেলটা তৈরি করা হয়। এবছর এখানে দুশো মানুষের সিট করা হয়েছে, আর এখন চার নম্বর ব্যাচ চলছে। প্রত্যেকবার হাজার জনের উপরেই মানুষজন এখানে খাওয়া দাওয়া করেন। এবারেও তাই হবে মনে হচ্ছে। এখন তো অনেকটাই ভিড়, এখন খাওয়া দাওয়ার সুযোগ পাবো না, তাই সবার খাওয়া দাওয়া হয়ে যাক, তারপর বাড়ির সকলে মিলে একসাথে খেতে বসবো। প্যান্ডেলের পাশে এই পুকুরটা কি সুন্দর লাগছে দেখুন, কত বক সেখানে বসেছে।
হ্যাঁ,
যা আছে শুরু সেম হবে।
না আর না। হ্যাঁ, গন্ধটা দিয়ে খিদেটা বেড়ে গেল।
এতক্ষণ একটা অন্য ধরনের খাবার ছিল, ভাত ডাল শুক্তো, এরপরে পোলাও, চচ্চড়িও ছিল, শাকের চচ্চড়ি। এরপর পোলাওটা দেখে আমার খিদেটা আর একটু বেড়ে গেল।
সকলেরই খাওয়া দাওয়া শেষ, তাই বাড়ির সবাইকে নিয়ে আমরাও এবার খেতে বসে পড়েছি। এখন ওই বিকেল চারটে মতন বাজে। চলুন খেয়ে নেওয়া যাক। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।